ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বড়লিয়া প্রিমিয়ার লীগ ফুটবল টুর্নামেন্ট 2025 23শে জানুয়ারি বৃহস্পতিবার রাতে বড়লিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ ফয়সাল হামিদের সভাপতিত্বে ও ইমরান হোসেন মুন্নার পরিচালনায় অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়াবিদ মোহাম্মদ শফিউল আলম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়াবিদ মোহাম্মদ আব্দুল রহিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়াবিদ ও অফিস চট্টগ্রাম বিভাগীয় কার্যালয় এজি এডিটর হাজী নবাব মিয়া, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী মোহাম্মদ আনিসউদ্দিন আহমেদ, বিশিষ্ট তরুণ সমাজসেবক চট্টগ্রাম জজ কোর্ট আইনজীবী মোহাম্মদ জিয়াউল হক চৌধুরী, করতলা মিতালি সংস্থা উপদেষ্টা বাবু সাজু বড়ুয়া, বড়লিয়া ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের সভাপতি বাবলা দাস, হাজী ইদ্রিস মিয়া স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি তানভীর রহমান আপন, জয় নারায়ণ মল্লিক, সুজিত দাস, জালাল বিশ্বাস, উজ্জ্বল সেন, মাসুদ খান বাপ্পি, রায়ানি, বাবু রায়হান, আলাউদ্দিন মনির, ইরফান আজিজ, জিসান আরব, আসিফ তারেক, মোহাম্মদ রায়হান সহ বড়লিয়া গুড বয়েজ গ্রুপের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত ফাইনাল খেলায় বড়লিয়া চৌকিদার স্পোর্টিং ক্লাবকে 1 গোলে হারিয়ে শিরোপা বিজয়ী হন আব্দুর রহিম ফুটবল একাদশ। এ সময় বিজয়ী খেলোয়াড়দের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন ও পরাজিত দলকে রানার্স তুলে দেন আগত অতিথিবৃন্দ। এ সময় অতিথিরা বলেন,
এটাকে হার বলে না, আমরা তো ভালো খেলেছি, আমরা টাইব্রেকারে এসে একটা গোলে পরাজয় হয়েছি, তার মানে আমরা রানার আপ হয়েছি, খালি হাতে যাচ্ছি না। সেজন্য তোমাদের জন্য শুভকামনা রইল, যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ জানাই দুই দলের খেলোয়াড়দেরকে। পাশাপাশি আমি এই ধরনের একটা সুন্দর একটা আয়োজন করার জন্য আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন Patiya tv HD।